ভূমিকম্প থেকে বেঁচে যাওয়া দীপাকে এবার নিজে খুঁজে বের করলো পরমা। তো হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই দেখা যাবে। আমরা তো এর আগের এপিসোডেই দেখতে পেয়েছি লাবণ্য সেনগুপ্তের অফিসে ঢুকে পরমা দীপা সেনগুপ্তের ছবি পেয়ে যায়। সেই এপিসোডে আমরা সকলেই দেখেছিলাম পরমা এটা জানতে পারে ভূমিকম্পে মডেল দীপা আটকে গেছিল এবং সেখান থেকে তার ফ্যামিলির কেউই বেঁচে ফেরেনি। তো হ্যাঁ বন্ধুরা, আমি আগেই বলেছিলাম অনুরাগের ছোঁয়ায় আস্তে আস্তে পুরনো সদস্যদেরকে ফিরিয়ে নেওয়া হবে, কারণ অনুরাগের ছোঁয়া সিজন টুয়ে দেখানো হবে মিল। অনুরাগের ছোঁয়ায় এক এক করে পুরনো সদস্যদের এন্ট্রি ঘটছে, যেমন রূপাকে দেখানো হয়েছে অনুরাগের ছোঁয়া এবং রুডিকেও দেখানো হয়েছে। তবে ফাইনালি এবার দীপা সেনগুপ্তকে দেখানো হবে। পরমাই খুঁজে বার করবে দীপা সেনগুপ্তকে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এই এপিসোড অতি শীঘ্রই দেখতে পাবে।